Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা। আজ হচ্ছে একটা বিশেষ দিন। আজ হচ্ছে আমার ছোট ছেলে আদিয়ান, ওর আজকে জন্মদিন। আজকে আদিয়ানের 10 বছর হলো, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আদিয়ানের জন্মদিন আর আমার 3 নম্বর বোন জয়া, ওর বিবাহবার্ষিকী একদিন আগে পরে। মানে আদিয়ানের 10 বছর হলো মানে ওরও বিবাহবার্ষিকী 10 বছর হলো এরকম।
Happy birthday to you.
তো সবাই ঘুম থেকে উঠেছে। আদিয়ান তো সিটিং রুমে এসে একদম surprise হয়ে গেল।
Happy birthday to you.
প্রত্যেক বছরের মতো আজকেও আদ্রিতা অনেক কিছু কিন্তু ওর জন্য সাজিয়ে রেখেছে।
Happy birthday to Adiyan.
তো আমরা এসে বসলাম।
Happy birthday to you.
তা আদিয়ান এখন একটা একটা করে খুলবে। আদিয়ানের শুধু এগুলোই কিন্তু গিফট না, আরও gift আছে, তার আব্বু আলাদা দিচ্ছে।
Happy birthday to you. Happy birthday to you.
আমার মেঝো বোন শুনলাম সে নাকি order করে দিয়েছে Ireland থেকে আদিয়ানের Gift.
Happy birthday, dear Adiyan.
মানে আদিয়ান খুশি আর খুশি।
Happy birthday to you.
তো আদিয়ান এখন একটা একটা করে খুলবে। আর আমাদের প্ল্যানটা হচ্ছে, আমরা একবার ভেবেছিলাম আজকে বাইরে খাবো, তারপর আবার আমার হাজব্যান্ডের সাথে আমি একটু আলোচনা করে ঠিক করলাম যে না, আমি বাসায় রান্না করি, তারপর সবাই মিলে খাবো। কারণ আমার হাতে তো আর সময় নেই বেশি, আমি হলিডেতে চলে যাচ্ছি, সেজন্য সব কিছু গোছাতে হচ্ছে। বাইরে খেতে যাওয়া অর্থ হচ্ছে একটা দিন, মানে সম্পূর্ণ সেই দিনটা আমি শেষ করে আসলাম। তাই আমি চাচ্ছিলাম না যে না বাসায় টুকিটাকি কাজ করি, অনেক বাজার করে রেখে যেতে হচ্ছে, রান্নাবান্না করেও তো রেখে যেতে হবে। আর আমার আগামীকাল থেকে আবার জব শুরু, সেই জন্য আজকের দিনটাই তো হাতে আছে, আজকের দিনটা অনেক কাজ আছে। তাই আমি আদিয়ানের জন্য খাবার বাসায় রান্না করব। আর আমাদের তো বার্থডে শুরু হয়ে যায় জানুয়ারি থেকে। জানুয়ারিতে আমার হাজব্যান্ডের বার্থডে, ফেব্রুয়ারিতে আদিয়ানের বার্থডে, মার্চে আদ্রিতার বার্থডে, এপ্রিলে আয়াজের বার্থডে। <laughs> পরপর কিন্তু 4টা কেক। তো সবাই আদিয়ানকে উইশ করছে। আদিয়ান ওর বোনকে ধরে thank you বলল, সে খুবই খুশি। আয়াজ আদিয়ানকে হেল্প করছে। তো এখন আমি নাস্তা বানাতে চলে যাব। বাচ্চারা তো বাচ্চাদের ব্রেকফাস্ট খাবে, যেমন আয়াজ উইটাবিক্স খাবে, আদিয়ান ইংলিশ ব্রেকফাস্ট খাবে, আদ্রিতাও ইংলিশ ব্রেকফাস্ট। তো ওদের খাবারটা দিয়ে দেওয়ার পর তারপর আমি আর আমার হাজব্যান্ড নাস্তা খাবো। আমরা তো ছুটির দিনটা খুব এনজয় করি, মানে যাই খাই দুজনে খুব এনজয় করি। তবে আমি ব্রেকফাস্ট করার সময় কিছু জিনিস আবার রান্নাও বসিয়ে দিয়েছি। আরেকটা কারণ হচ্ছে আমার বান্ধবী, যার কথা বলি সব সময়, যে বাংলাদেশে গিয়েছে এক মাসের জন্য, ও আজকে আসবে এক মাস পর। তো আজকে ভাবলাম ও যেহেতু বিকেল 5টার মধ্যে চলে আসবে, তাহলে ওর জন্য কিছু রান্না করে 4টার মধ্যে ওর বাসায় আমি দিয়ে আসবো। তো আমি ভর্তা বানাবো, সেজন্য কিছু বিনস সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর যা যা রান্না করব মোটামুটি সেগুলো একটু বের করে নিয়েছি। আর আদিয়ানের জন্য যা যা রান্না করব সেগুলো আমি সন্ধ্যার দিকে করব, কারণ আজকে আমার একটু বাইরেও যেতে হবে। কারণ আয়াস আদিয়ানের চুল কাটাতে হবে। আদিয়ানের চুল কাটানো আছে, কিন্তু আয়াজের চুল কাটানো হবে। তো আয়াজকে যখন আমরা কোচিংয়ে নিয়ে যাই তখন সেখানটায় মানে অনেকগুলো সেলুন আমরা দেখতে পাই।
তা আজকে
বললাম যে না আয়াজ, তোমার কিন্তু আজকে চুলটা কাটতেই হবে, দেখো আদিয়ানকে কত ভালো লাগছে, তোমাকেও এরকমটা লাগবে। বললো ওকে। আমাদের দুজনের জন্য সবজি, ডিম পোস্ট, পরোটা, রুটি ভেজে নেব, তারপর আমরা খাবো, তারপর দুধ চা বানাবো। আমরা কিন্তু সপ্তাহে দুদিন দুধ চা খাই, তারপর আর খাই না, পুরো সপ্তাহ চা ছাড়া থাকি। এই দুদিনেই মনে হয় কেমন খারাপ লাগা শুরু হয়ে যায়, তারপরও ভালো লাগে, দুজন একসাথে চা খাই, টিভি দেখি। আমি খুব এনজয় করি, আমার হাজব্যান্ডও খুব এনজয় করে। তো এই তো আয়াস আদিয়ানকে নিয়ে বাইরে থেকে আসার পর তারপর আমার ফ্রেন্ডের জন্য রান্নাবান্না শুরু করব। তবে আমার হাজব্যান্ডকে বললাম যে একটা কাজ করি, তুমি আর আমি আগে একটু বের হই, তারপর মরিসন থেকে কিছু কেনাকাটা আছে সেগুলো করে ফেলি, আর আদিয়ানের জন্য একটা কেক নিয়ে আসি, তারপর কেকটা ফ্রিজে রাখার পর আমরা বের হই। তাহলে বাচ্চারা এত ঘুরলে ওরা পছন্দ করে না, বেশি ঘোরাফেরা, যে বিভিন্ন শপে যাবে এটা ওদের পছন্দ না। সব বাচ্চারাই সেম, শুধু আমার বাচ্চা না। যদি ওদেরকে নিয়ে টয় শপে যান, ওদের নিজস্ব কেনাকাটার জন্য যান, তবে ওদের কাপড় চোপড়ের জন্য না, ওদের টয়ের জন্যই যদি যান তাহলে ওরা খুশি হবে। তো আমার হাজব্যান্ড বললো যে তাহলে ঠিক আছে, আমরা চা খাওয়ার পর দুজনে আগে একটু বের হই। আসলে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার বাসার আশেপাশে সবগুলো সব হওয়াতে আমাদের অত বেশি টায়ার্ড লাগে না, যার ফলে আমি তাড়াতাড়ি সবগুলো কাজ করে ফেলতে পারি। তো চা নিয়ে নিলাম। আমার হাজব্যান্ড আজকে আমাকে বলে দিয়েছিল যে আজকে চা কিন্তু খুব অল্প বানাবে। আমি কেন জানি অল্প চা বানাতে পারি না, অনেক ট্রাই করি যে অল্প চা বানাবো, কোনোভাবেই আমি চা অল্প বানাতে পারি না, সব সময় বেশি হয়ে যায়। তো আমি বললাম ঠিক আছে, তুমি যতটুকু পারো অতটুকু খেও, বাকিটুকু আমি ফেলে দেবো। পরে বললো ঠিক আছে।
এই তো আমাদের ভালো লাগার মুহূর্তটা চলে আসছে। খুব খারাপ লাগছে আমার হাজব্যান্ডকে রেখে আমি হলিডেতে চলে যাচ্ছি। যখনই সময় পাই তখনই ওই নিউজের মধ্যেই থাকে বাংলাদেশের পরিস্থিতি জানার জন্য। ঠিক হয়ে যাবে, যেহেতু স্টুডেন্টরা দায়িত্বে আছে। সবার যে প্রত্যাশা আমার ঠিক এরকমই প্রত্যাশা। আগে হয়তো বা বলার অনেক স্বাধীনতা ছিল, এখন তাও নেই। যাক, আল্লাহ একটা দেশের মঙ্গল করুক, সাথে সাথে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে ভালো রাখুক। তো আমরা মরিসনের কাজ শেষ করে প্রথমে কেক বক্সে চলে আসছিলাম। কেক বক্সে আসার পর আমার কেক অত ভালো লাগেনি। আমার কাছে মনে হয়েছে যে সবগুলো ডিজাইন এক। আমি সবসময় আমার হাজব্যান্ডকে বলি যে আমি বাসায় আমাদের নিজেদের কেক আগের মতো আমি নিজেই বানাই। আমার হাজব্যান্ড বলে দরকার কি, বিল উঠবে, এই হবে সেই হবে, এর চেয়ে বরং কিনে আনতে পারি, এরকম। এখন আমাদের এখানে কেকের এত দাম বেড়েছে যা বলার বাহিরে। আগে তো 21 পাউন্ড 20 হলে বা 14-15 হলে একটা কেক পাওয়া যেত। এখন 30 পাউন্ড থেকে মনে হয় শুরু, মানে একটা মিডিয়াম সাইজের কেক 30 পাউন্ড অর্থ তো বুঝেন 4,500 5,000 টাকার মতো। তো আমার হাজব্যান্ড গাড়িতে বসে আছে, আমি এখন চলে আসছি কেকের শপে, কারণ আমি পছন্দ করব কোনটা নেব। তো আমার মনে হচ্ছিলো যে গানাশ, চকলেট গানাশ দেওয়া সেটা নিলেই ভালো লাগবে, এর ওপরে যদি সাদা রাইটিং করা হয় সুন্দর লাগবে। তো সেটাই নিয়ে আমরা বাসায় চলে আসলাম। এসে তাড়াতাড়ি সব কিছু কিচেনে রেখে আমরা বাচ্চাদের নিয়ে বের হয়ে গেলাম। এখন আমরা আয়াজকে চুল কাটতে দিব, তারপর আমি একটু আপটন পার্কে মুরগির গোস্ত কিনতে যাব, কারণ আমি প্রত্যেক সপ্তাহে বা 2 সপ্তাহ পর এক বক্স করে মানে 10 কেজি মুরগির গোস্ত আমার বাসায় লাগে। এটা লাগবেই লাগবে। যে শপ থেকে কিনে, একটা রেগুলার শপ আছে, ওনারা বরং আমাকে জিজ্ঞেস করে যে আপনার বাসায় এত চিকেন কে খায়? <laughs> তো আমি বলি যে আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, ওরা খুব পছন্দ করে। বলে আপনি এত কিনেন <laughs> মুরগির গোস্ত, কি করব? গরুর গোস্ত অত বেশি কেনা হয় না, মুরগির গোস্তটাই স্বাস্থ্যসম্মত, সেজন্য কেনা হয়, ওরাও যেহেতু পছন্দ করে। হলিডে যাওয়ার আগে আমি হয়তো বা আরেকদিন আপনাদের সাথে ব্লগ শেয়ার করব, আর খুব ব্যস্ত থাকলে হয়তো বা শেয়ার করা নাও হতে পারে। দোয়া করবেন। অনেক সময় অনেক কথা বলে ফেলি, নিজের মনের অনেক কষ্ট থেকেও অনেক কিছু বলে ফেলি, হয়তো বা অনেকে এ নিয়ে কষ্ট পেয়ে থাকতে পারেন, তো মাফ করে দিবেন অবশ্যই। তো এই তো গাড়িটা 2 মিনিটের জন্য একটু রং জায়গায় রাখা হয়েছিল। আমার হাজব্যান্ড বলল কিছু হবে না 2 সেকেন্ডের জন্য, সাথে সাথে 65 পাউন্ডের পেনাল্টি চার্জ চলে আসছে। তো অনেক লাগছিল এদেশে গাড়িতে যখন পেনাল্টি চার্জ আসে। আমার হাজব্যান্ডের সহজে আসে না, আমারও না। এটা বোধহয় ওর কয়েক বছর পরে আসলো। ওর খুব বেশি দোষ ছিল না, পুলিশের গাড়ি যাচ্ছিল, একটু সাইড করে রেখেছে গাড়িটাকে যেতে দেওয়ার জন্য। ও বলল যে ঠিক আছে আমি 2 মিনিটের জন্য একটু নামি। আমি আবার বললাম যে না দেখো এই দেশকে আমি বিশ্বাস করি না, কখন কি হয়ে যায়, হ্যাঁ তুমি নেমো না। বলে না চলো নামলে কিছু হবে না। একদম 2 মিনিট আমরা পাশে একটা দোকানে গেলাম, দোকানটার ভিতরেও ঢুকি নাই, দূর থেকে দেখলাম যে একটা পুলিশ গাড়ির সামনে দাঁড়িয়ে আছে, মানে যে টিকিট লাগায়। সাথে সাথে আমরা দূর থেকে বলছি যে আমরা চলে আসবো, আমরা গাড়ির রিমোট টিপ দিলাম, লাইট জ্বললো, কিন্তু ও শুনবে না, ও সাথে সাথে লাগিয়ে দিল। আচ্ছা এটা ভাগ্যে ছিল, কিছু করার নেই। তো আয়াজের চুল কাটা হয়ে গেল। এখন আমরা মুরগির গোস্তটা কিনে তারপর বাসায় চলে যাব। গ্রিন স্ট্রিটের ভেতর দিয়ে আমরা এখন আপটন পার্কের দিকে যাচ্ছি। ভালো লাগছে, বাঙালি জায়গা, চারিদিকে বাঙালিরা গিজগিজ করছে, দোকানপাট, অন্যরকম একটা ভালো লাগা, খুব বেশি ভালো লাগা কাজ করে। আমাকে একজন কমেন্ট করছিল যে আপু আপনি অত কেনেন না দেখি, হ্যাঁ ওয়েস্টফিল্ডে এত ঘুরেন, এটা তো আসলে ঠিক না। আসলে ওয়েস্টফিল্ড হচ্ছে আমার বাসার রাস্তা। ওয়েস্টফিল্ডের এক গেট দিয়ে আপনি ঢুকলেন, মার্কেট ঘুরতে ঘুরতে আরেক গেট দিয়ে বের হলে আমার বাসায় চলে আসবেন। তো আমি এভাবে ঘুরতে ঘুরতে আপনাদের সাথেও শেয়ার করি। আর কিছু কিনি না কে বললো, কিছু তো কিনি। আগে যেমন একটা কাঁচামরিচ কিনলেও আপনাদের সাথে শেয়ার করতাম, এখন একটু কম শেয়ার করি। এই হচ্ছে তফাৎ, আর কিছু না। তো মুরগির গোস্তটা নিয়ে নিলাম, এখন কিছু মাছ নিয়ে নিব। আমার ফ্রেন্ডের বাসায় ভাবলাম যে একটা মাছ ফ্রাই করে পাঠাবো, তো একটু সিবাস কিনে ফেললাম। আর মুরগির গোস্তটা অর্ডার করে গিয়েছিলাম, ওরা রেডি করেছে, কিছুক্ষণ টাইম দিতে হয় ওদেরকে স্কিন অফ করার জন্য। তো এই তো এখন আমরা আমাদের বাসার দিকে চলে যাব। আমার তো অনেকগুলো কাজ আছে বাসায় যাওয়ার পরেই। তো রাস্তার মধ্যে আদিয়ানের আবার ক্ষুধা লেগে যায়, তো ওদেরকে কেএফসি খাওয়ানো হলো। আদিয়ানের বার্থডে বলে কথা, আয়াস আদিয়ানের জন্য কেএফসি আনা হয়েছে। আয়াজ আর ওর আব্বু গিয়ে কেএফসি নিয়ে আসছে। এখন আমরা ফাইনালি বাসার দিকে যাচ্ছি। বাসায় গিয়ে মরিসন থেকে বাজার করে নিয়ে আসছি, সেগুলো একটু গুছাবো, তারপর রান্না সাথে সাথে চুলায় দিয়ে দিব। আর এর মধ্যে তো ওয়াশিং মেশিনের কাপড়গুলো ড্রাই করতে দিচ্ছি, মানে 2-3 বার তো কাপড় ওয়াশ করতেই হয়। একটা জায়গায় বের হলেই দেখা যায় টাইম কিন্তু দ্রুত গতিতে চলে যায়। তো এই তো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, এখানে তো এখন 4টা 4:15 বাজলেই দেখা যায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসে।
আমি আপটন পার্ক কুইন্স মার্কেট থেকেও কিছু সবজিও কিনেছি। বাঁধাকপি ভাজিটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, সেজন্য একটা বাঁধাকপি নিলাম। আরও যা যা দরকার হয়, একটু ধনে পাতা, আয়াজের খুব পছন্দের একটা মাছ আছে সামুদ্রিক ছোটো ছোটো মাছ, সেই মাছটা নিলাম। আদ্রিতা চিংড়ি মাছ, আমার ফ্রেন্ডের জন্য একটু রান্না করব। তো মুরগির গোস্তগুলো আমি ছোট ছোট পিস করে কেটে তারপর আমি ফ্রিজে রাখবো, কারণ দেখা গেল আমি চলে গেলাম হলিডেতে, তখন আমার হাজব্যান্ড মানে কীভাবে রান্না করবে, সেই জন্য কারি পিস করে আমি কেটে রেখে যাব। আমি কুইন্স মার্কেট থেকে আর কেটে নিয়ে আসিনি, শুধু স্ক্রিনটা অফ করে নিয়ে আসছিলাম। আর আমি ওদের জন্য 5-6 দিনের রান্না বান্না করে রেখে যাব, যার ফলে আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে তোমার অত বেশি কষ্ট হবে না, শুধু একদিন কি দুদিন তুমি একটু রান্না করে নিও, পারবে, ও টুকিটাকি রান্না করতে পারে। তো এখন আমার ফ্রেন্ডের বাসার জন্য আমি মাছ ফ্রাই করে নিচ্ছি। আর রাতেও আমরা যেহেতু বিরিয়ানি খাবো তাই খুব বেশি কিছু করছি না, মোটামুটি করে রান্না করছি। আর বিরিয়ানির জন্য আমি মুরগির গোস্তটা এখনই মানে যেগুলো ফ্রিজে রাখলাম, বিরিয়ানির গোস্তটা একটু বাইরে রেখে দিচ্ছি, কারণ এগুলো রান্না হয়ে গেলে এগুলো দিয়ে আসলেই আমি বিরিয়ানিটা রান্না করবো। আবার ফ্রেন্ড বিরিয়ানি পোলাওয়ের চাইতে বাইরে থেকে এসে ভাত খাওয়াটাও বেশি পছন্দ করে, যেমন ভর্তা টর্তা দিয়ে। সেই জন্য আমি ভাবলাম দু রকমের ভর্তা বানাই। হার্ট চিকেন আমি আলু দিয়ে রান্না করলাম, আর ক্রুজের দিয়ে বড় বড় চিংড়ি মাছটা রান্না করলাম। এটা খুবই সুস্বাদু হয় ক্রুজের চিংড়ি, মানে বারবার মনে হবে যে আমি এটা দিয়েই শুধু ভাত খাই, এরকম ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, আমি যাদেরকে খাইয়েছি সবাই বলেছে ভালো হয়েছে। তো এই তো ওর জন্য সব রেডি করে নিলাম। আমি শাক রান্না করেছি, আর পাস্তাটা ওর ছেলের জন্য দিয়েছি, ওর ছেলে পাস্তা খাওয়া খুব পছন্দ করে। তো এই তো এখন আমি বিরিয়ানি ট্রেনে রান্না করলাম, কিচেনটা এর মধ্যে একটু ক্লিন করে নিলাম। আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আগে কেকটা কেটে নিই, দেখা যায় রাতের খাবার খাওয়ার পর কেকটা আর খাওয়া হয় না, যেহেতু এখন একটু সন্ধ্যা সন্ধ্যা, রাতের খাবার খেতে আরও কিছুক্ষণ দেরি আছে। তো আমার হাজব্যান্ড বললো ঠিক আছে তাহলে আগে কেকটাই কেটে ফেলি। এই তো আমাদের বার্থডে বয় মাশাআল্লাহ আদিয়ান ওর অসুখের পরে অনেক শুকিয়ে গেছে, মানে ওর কিছুদিন আগে ভাইরাস অ্যাটাক হয়েছিল, যার ফলে ও অনেক বেশি স্লিম হয়ে গেছে। আমি খুশি আছি, ও এখন আর অত বেশি খেতেও পারে না, কিন্তু ওই মোটার চাইতে যে একটু স্লিম হয়েছে এই জন্য আমি খুশি হয়েছি। তবে ওকে খাবার দেওয়া হচ্ছে অল্প অল্প এখন খায়। তো এখন আমরা কেক কাটবো। আদ্রিতা আমি এই পাশে দাঁড়িয়েছি, ওরা তিনজন ওই পাশে দাঁড়িয়েছে।
Birthday to you. Happy birthday, Adiyan. Dear Happy birthday to you.
এভাবে দেখতে দেখতে একদিন সবাই মাশাআল্লাহ বড় হয়ে যাবে, দেখা যাবে আমরা দুজন বুড়ো হয়ে গেছি। আর আদিয়ানের বার্থডের দিন আজকে আমি আপনাদের একটা সুখবর দিতে চাই, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড এবছর হজে যাচ্ছে, সেজন্য সব কিছু গুছিয়ে নিয়েছে এবং সব কিছু রেডি করে ফেলেছে। এখন আল্লাহ চাইতো ওর ফ্লাইট অনুযায়ী ও হজের টাইমে রওনা হবে। ও অনেক দিন ধরে বলছিল যাবে যাবে, কিন্তু মানে খুব সিরিয়াসভাবে বলছিল না। তারপর আল্লাহ রহমতে সব কিছু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি ভোরবেলা উঠে দোয়া করছিলাম, তারপর দেখো সিরিয়ালটা পেয়ে গেছে। আমার এত ভালো লাগছিল। আমার হাজব্যান্ড কিছু হলেই বলে কি, তুমি কি আমার জন্য একটু দোয়া করবে? আমি বললাম কেন? বলে তোমার দোয়াটা অনেক লাগে। আমি বললাম দোয়া তো বললেই হয় না, এগুলো মন থেকে আসতে হয়। যখন মন থেকে আসবে তখন আবার দোয়া করবো, এরকম। তো আমরা খাচ্ছিলাম, অনেকেই চিন্তা করছিলেন আদিয়ান কোথায়। এই তো আদিয়ানের আব্বু আদিয়ানের গিফট নিয়ে আসছে, সেটা আদিয়ান মানে লেগো তো আবার সেট করতে হয়, সেটা সেট করছে আর সে খাচ্ছে। আর মুনমুন আন্টি মানে আমার মেজো বোন যেই গিফটটা পাঠিয়েছে সেটা আগামীকাল পোস্টে আসবে, নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করবে। তো আমার ফ্রেন্ড বাংলাদেশ থেকে এসে আমার জন্য এগুলো পাঠিয়েছে, এই মেয়ারা পিঠা, তারপর কাজ করা পিঠা। যদিও পিঠাগুলো একটু সফট হয়ে গেছে, একটু কুড়মুড়া হলে আমার কাছে ভালো লাগে। পিঠা জলপাইয়ের সাথে এই ড্রেসটাও নিয়ে আসছে। অনেক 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 thanks. আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুক। আল্লাহ হাফিজ।